মাত্র 10 বছরের ভিতরে হযরত ওমরের ক্ষমতার মক্কার ভিতরে থাকলো না। এক এক করে ইসলাম ধর্ম যখন কায়েম হলো, এক এক করে রাষ্ট্রগুলো দখল হওয়া শুরু হলো, এক এক করে বড় বড় রাজারা, বড় বড় বাদশারা, কাফের বেঈমান খ্রিস্টানদের ক্ষমতা যখন চলে যাওয়া শুরু হলো, এমন করতে করতে পৃথিবীর মধ্যে আসে সবচাইতে গুরুত্বপূর্ণ একটা দেশ ছিল তৎকালীন সময়, ওই দেশটার নাম ছিল হিমস। ওই হিমসটাও হযরত ওমরের রাজত্বের ভিতর চলে আসলো। যেই হিমসে গতকাল পর্যন্ত কালেমার পতাকা দুদূরের কথা মূর্তি পূজা হতো, যেই হিমসে ধর্ষণ ওপেন ছিল, মদ জায়েজ ছিল, যেই হিমসে মুসলমান তো দূরের কথা তারা শুকরের গোশত রান্না করে খেত, ওই হিমসে ইসলামের কালেমার পতাকা উড়ার কারণে প্রত্যেকটা অন্যায় আল্লাহ তাআলা 12 ঘন্টার ভিতরে দাঁড় করে দিয়েছে। হিমস যখন মানে দখল হলো, দেশটার নাম হলো হিমস, মনে রাখেন নাম কি? হিমস। হিমস যখন দখল হলো, হযরত ওমর তখন বলল, এই ভাইরা, আমরা তো হিমস দখল করলাম, এবার কি করা যায়? আমাদের একটা দেশটা চালানোর জন্য তো একটা পরিষদ দরকার। জোরে বলেন কি পরিষদ? এই পরিষদের নাম কি? আর জানেন না। ওই পরিষদ কোন দেশকে ভালো করে চালাবার লাগলে যে পরিষদ দরকার, ওই পরিষদের নাম কি? না, ওই পরিষদের নাম হলো মন্ত্রী পরিষদ। কি পরিষদ? আপনার কথা কন না কে, ভয় করতেছেন? বাংলাদেশের ওয়াজ করতেছি আমি ওয়াজ করছি মক্কার ওয়াজ। আমি আবু জেহেলের বিরুদ্ধে যখন মাহফিলে বলি আমার কোনো ভয় থাকে না, কারণ আমি আবু জেহেলের বিরুদ্ধে যখন বলি তখন আমি টেনশন আর নাই, কারণ আবু জেহেলের বাড়ি তো আর এই দেশের না। আবু জেহেলের বাড়ি কি দাশুড়িয়া, সুলতানপুর? আবু জেহেলের বাড়ি হলো মক্কায়। আবু জেহেলের বিরুদ্ধে বললে পারে আপনার সমস্যা কি? যদি আমাকে ধরার জন্য পুলিশ আসে আবু জেহেলের বিরুদ্ধে কোয়ার কারণে, তাহলে আসা লাগবে মক্কার পুলিশ, কারণ যে জায়গার এমপি ওই জায়গায় অ্যাকশন হবে। আপনাদের এমপি সাহেবের বিরুদ্ধে বললে যেখানে বলি মামলা হবে এই থানায়। আমি জুনায়েদ আহমেদ পলক, আমার বড় ভাই, সিংড়ার মন্ত্রী, আমি তার অত্যন্ত কাছের ছোট ভাই। আমার ভাইয়ের বিরুদ্ধে যদি কোনো বক্তা রাজশাহী বক্তব্য দেয়, মামলা হলে সিংড়া হবে। তাহলে মক্কার ক্ষমতায় ছিল আবু জেহেল। আমি আবু জেহেলের যদি কাপড় খুলে ফেলাই, আমার বিরুদ্ধে মামলা হলে হওয়া লাগবে জেদ্দা থানায়, কারণ ওই থানার নেতা ছিল আবু জেহেল, দাসুরের নেতা উনি ছিল না। তাহলে এখন বাজতেছে রাত 10:30। কেউ যদি মক্কায় মোবাইল করে যে ভাই মক্কার পুলিশ বজলুর রশিদের জামাই পাবনায় দাশুড়িয়া তোমাদের দেশের সাবেক নেতা আবু জেহেলকে সাইজ করতেছে, তাহলে এই খবর যদি 10:30টায় মক্কায় যায়, তাহলে ওখান থেকে রওনা দিলে যত ভালো বিমানই হোক কমপক্ষে 6 ঘন্টা লাগবে ঢাকায় আসতে, তারপরে পাবনায় আসতে আসতে কমপক্ষে আরো 4 ঘন্টা 5 ঘন্টা। তার মানে আগামীকাল সকাল 7টার আগে মক্কার পুলিশ এখানে আসার কোনো সম্ভাবনা নাই। আপনাদের গ্রেপ্তারের কোনো ভয় নাই। আমরা মন খুলে সাইজ করব কোরআন বিরোধীদেরকে। ধরে বলেন কথা ঠিক না? আর আবু জেহেল বলার কারণে কারো মুখ যদি কালো হয়, কারো কথা যদি খারাপ লাগে উঠে যায়, বুঝবেন আবু জেহেল ছিল মক্কায়, কিন্তু রক্ত কিছু জায়গায় থাকতে পারে। ধরে বলেন কথা ঠিক না? যাবেন বুঝবেন লক্ষণ খারাপ। কারণ আমি নিজের দাদার জীবনে দেখছি, আমার দাদার একটা ইয়া জিনিস ছিল টিভি, আমার দাদা কোনোদিন দেখেনি। আমার দাদার একটা জিনিস ছিল, নাম হলো রেডিও, রেডিও টেন্ডেস্টার। এবার বুঝছেন? তা আমার দাদা দেখছে টেন্ডেস্টার একবার নষ্ট হলো, মানে ওই ইয়া হচ্ছে না, সাউন্ড হচ্ছে না। তা আমার দাদা মুরব্বী মানুষ, কানের কাছে খালি এভাবে দিচ্ছে কিন্তু শব্দ নাই। আমাকে বলতেছে, নাতি দেখো তো কি সমস্যা। আমি রেডিওটা নিয়ে বাজারে গেলাম, রেডিও যেখানে ঠিক করে ওখানে গিয়ে তখন দেখালাম যে ভাই দেখেন কি সমস্যা। রেডিও যে ঠিক করে ওই মেকারের কাছে একটা জিনিস থাকে, তার নাম হলো তাঁতাল। আপনারা কি করেন? ওই তাঁতালটা নিয়ে রেডিও ধরে রেডিওর বিভিন্ন জায়গায় ধরতেছে, কিন্তু হচ্ছে না। ডান পাশে ধরে কোনো শব্দ নাই, বাম পাশে ধরে শব্দ নাই, উপরে ধরে শব্দ নাই, কিন্তু নিচে যখনই ঠেকাইছে আর মেকার বলতেছে এই জায়গায় সমস্যা। তাই আমি মক্কার আল্লাহর কোরআন দিয়ে আজকে আপনাদের সবার গায়ে আমি ধরবো। যেখানে সমস্যা নাই সেখানে তো বসে থাকবে মনে রাত পর্যন্ত। আর যদি কেউ আসে না হু করে উঠে যায়, বুঝবেন ওই ভিতরে সমস্যা আছে। জোরে বলেন কথা ঠিক না ঠিক? লিল্লাহে তাকবীর। কষ্ট পেলেন আপনারা? দেশটার নাম হলো হিমস, পরিষদের নাম হলো মন্ত্রী পরিষদ দরকার। হযরত ওমর তখন মিটিং বসলেন। কি বসলেন? ওই মিটিং এ সাহাবীদেরকে সাথে নেওয়া, হযরত ওমর সাথে নিলেন 1 নম্বর সাহাবী আবু বকর, 3 নম্বর সাহাবী হযরত ওসমান, 4 নম্বর আলী, 5 নম্বর তালহা, জুবাইরের মতো গুরুত্বপূর্ণ সাহাবীদেরকে নিয়ে, সিনিয়র নেতাদেরকে নিয়ে বসে বৈঠক বলল। কারণ আল্লাহ কোরআনে বলেন, রে পৃথিবীর মুসলমান, তোমরা একা একা কোনো সিদ্ধান্ত নিও না। ওয়া আমরুহুম শুয়ারা বাইনাহুম, তোমরা যা কিছু করবে পরামর্শ অনুযায়ী করবে। সুবহানাল্লাহ বলেন না? এই কোরআন বলছে পরামর্শ করে করো। ভাইয়ের আমার, আপনারা যেহেতু নাম দিছেন তাফসিরুল কোরআন মাহফিল দেননি, তাহলে আমি কোরআনের ভিতর থেকে সব কথা বললে তো অসুবিধা নাই। কারণ আপনারা যদি বলতেন তাফসিরুল কোরআন কিছু কিছু মাহফিল, তাহলে কিছু কিছু বলতাম, কিন্তু তাফসিরুল কোরআন মানে নাচ থেকে শুরু করে ফাতিহা পর্যন্ত পুরোটাই কিন্তু কোরআন বোঝায়। এই কোরআনের ভিতরে কি নাই? কি নাই? সব কোরআনে আছে। বাস্তব চ্যালেঞ্জ, দাঁড়ান, আপনার সাহস থাকে কোরআন নিয়ে আসেন। এই কোরআনের ভিতরে মন্ত্রী পরিষদ কেমন হবে আল্লাহর কোরআনের ভিতরে তাও বলে আছে, চারটা গুণ থাকলে মন্ত্রী হবে, যেখানে হোক। কোরআন বলছে কোরআনের আইন থাকলে চারটা গুণ না থাকলে মন্ত্রী হতে পারবে না। এক নম্বর হলো এই আয়াত, এক নম্বর হলো নামাজ তাকে পড়তে হবে, দুই নম্বর ওই মন্ত্রীকে যাকাত দেওয়ার অভ্যেস থাকা লাগবে, তিন নম্বর সৎ কাজ করবে, জীবনে অন্যায় করবে না। এইভাবে যদি মন্ত্রী হতো সারা পৃথিবী ওমরের মতো লাখো ওমর ক্ষমতায় থাকতে। ধরে বলেন কথা ঠিক না?
একটা সূরাই আছে, সূরার নাম হলো সূরা। এই সূরা নাই ভাই, সূরা সূরা মানে কি? সূরা সূরা মানে হলো মন্ত্রী পরিষদ। এই কোরআনের ভিতরে একটা সূরা আছে, সরকার থাকলে বিরোধী দল থাকবে না, বিরোধী দল থাকলে পারে তারা অন্যায়ের প্রতিবাদ করবে, সমাবেশ করবে, মিছিল করবে, মাহফিল করবে। এই জন্য একটা সূরার নামই আছে সমাবেশ, সূরা জুমআ। আমরা মনে কি জুমা মানে হলো জুম্বার নামাজ, না, জুমার মানে হলো সমাবেশের অনুমতি দেওয়া লাগবে। 60টা গুণ থাকলে বিরোধী দলকে অনুমতি দেওয়াই লাগবে। ওদিকে আমি যাচ্ছি না, তাহলে লাইন আমি ভুলে যাব। এক এক করে শোনেন, তাহলে কয়টা গুণ থাকা লাগবে ভাইয়ের আমার? এজন্য বলতেছি খেয়াল করে শোনেন। হযরত ওমর বড় বড় নেতাদেরকে নিয়ে মিটিং ডাকলেন। মিটিং ডেকে বলতেছে আমরা হলাম কেন্দ্রীয় নেতা, মনে করেন আমাদের পার্শ্ববর্তী দেশ হলো ইন্ডিয়া, উদাহরণ দিচ্ছি, ইন্ডিয়ার কেন্দ্রীয় নেতা কিন্তু আমাদের বর্তমান ইন্ডিয়ার প্রধানমন্ত্রীর নাম হলো নরেন্দ্র কি ডক্টর নরেন্দ্র মোদী। উনি কিন্তু পুরো ইন্ডিয়ার প্রধানমন্ত্রী, কিন্তু উনি কিন্তু প্রধানমন্ত্রী হলে কি হবে, পশ্চিমবঙ্গের ক্ষমতা দিছে কিন্তু আরেকজন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাতে। ধরে বলেন ঠিক না বে ঠিক? ওই রকম অর্ধ জাহান একা ওমরের পক্ষে চালানো সম্ভব নয়। এজন্য নতুন নতুন রাষ্ট্র গঠন হলে পারে হযরত ওমর সাহাবীদের সাথে পরামর্শ করে এক একটা মুখ্যমন্ত্রী নিয়োগ দেন, ওই দেশের প্রধানমন্ত্রী সাপ প্রধানমন্ত্রী দেন। হযরত ওমর তখন সাহাবীদেরকে নিয়ে বলতেছে, সাহাবীরা রে, এই হিমস তো আমরা দখল করলাম আল্লাহর রহমতে কোরআনের কারণে, এখন আমরা স্বাধীনতা অর্জন করছি, খুবই সহজ, রক্ষা করা কিন্তু খুবই কঠিন। কিভাবে হিমসের মানুষদেরকে শান্তি দেওয়া যায় পরামর্শ করেন। পরামর্শ করে বলতেছে তাহলে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী বানান যায় কাকে এই দেশের? কেউ বলে অমুককে বানান, কেউ বলে তমককে বানান। হযরত ওমর তখন বললেন তাহলে ভোটে দিব, ভোটে দিব, সবাই মিলে ভোট নেন। সব সাহাবী মিলে যে মানুষটাকে বেশিরভাগ ভোট দিছে, আল আকসারু হুকমুল কুল, বেশি হলে পারে ওই দিকে দিতে হবে রায়। হযরত ওমর যখন দেখলো বেশিরভাগ ভোট তার পক্ষে পড়েছে, হযরত ওমর ভোট গোনার পরে দেখলো বেশিরভাগ ভোট পেয়ে বিজয়ী হয়েছে, ওই মানুষটা আর কেউ নয়, ওই মানুষটা হলো আল্লাহ নবীর সাহাবী, নাম হলো হযরতে সাইদ ইবনে আমির। সুবহানাল্লাহ বলবেন না বাজান? নাম কি? সাইদ ইবনে আমির। ও সাইদ ইবনে আমির, সাইদ ইবনে আমির যখন দাঁড়ায় গেছে বলতেছে বাবা তোমাকে প্রধানমন্ত্রী হওয়া লাগবে। সাইদ ইবনে আমির তখন হাউমাউ করে কাঁদতেছে, হুজুর কোন কি, আমি গরিব মানুষের ছেলে, আমি গরিবের ছেলে, মানুষের বাড়িতে রাখালি করে আমি ভাত কাপড় খাই, আমি চাকরি করি। ও আমিরুল মুমিনিন ওমর, আমার মনে আছে 10টা ছাগল আমি ঠিক মতো চড়াতে পারি না, একটা ছাগল ডানে যায় কেউ বামে যায়, সন্ধ্যা বেলায় অনেকদিন ছাগল হারায় গেলে পারে পাহাড়ের ভিতরে খুঁজে আনা লাগে। আমি সাইদের পক্ষে যদি 10টা গরু আর 10টা বকরি 10টা ছাগল চড়ানো সম্ভব না হয়, এত বড় একটা হিংস দেশ আমি এত মানুষের নেতৃত্বে কেমনে দিব, আমার পক্ষে সম্ভব নয়। হযরত ওমর তখন সাইদকে বুকের ভিতরে নিয়ে বলে, সাইদ রে, তোমার তো কোনো কর্তৃত্ব নাই, তুমি শুধু বসে থাকবে চেয়ারে, আর তোমার সংবিধান যদি কোরআন হয়, তোমার ইমানের ভিতরে যদি আল্লাহ থাকে, আর কলিজার ভিতরে যদি রাসূল থাকে, তোমার রাষ্ট্র সুষ্ঠুভাবে পরিচালনার দায়িত্ব আল্লাহর হাতে।